হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আবার হাজির হয়ে গেছি Rimi's Kitchen চ্যানেল রান্নাঘর থেকে আপনাদের সামনে। দেখুন, আজ করব মোচা চিংড়ি। এখানে আমি মোচা হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে শিলনোড়ায় বেটে নিয়েছি। এখানে চিংড়ি মাছ ভেজে নিয়েছি। এখানে আছে জিরে, শুকনো লঙ্কা, ধনিয়া, আদা একসঙ্গে বেটে নিয়েছি। এখানে ফোড়নের জন্য নিয়েছি খানিকটা সাদা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ছিঁড়ে দু টুকরো করে নিয়েছি। আর এখানে আছে গরম মশলা। এবার দেখুন প্রস্তুত প্রণালী, এটা কিভাবে তৈরি করব। আমি গ্যাসে কড়াইটা বসানোই ছিল, আর কি বলবো যে বসিয়ে দিয়েছি। এটা আমি এই তেলটাই চিংড়ি মাছ ভেজে নিয়েছিলাম, সে তেলটাই রেসিপিটা করব। তেলটা গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব জিরেটা। জিরেটা বেশ ভাজা ভাজা হবে, শুকনো লঙ্কাটাও ভাজা ভাজা হবে। এরপরে দিয়ে দেবো মশলাটা। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো একটু হলুদ। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। বন্ধুরা, একটু ভুল হয়ে গেছে, আমি এর ভেতরে কয়েকটা আলু দেব। আলুটা দেখাতে ভুলে গিয়েছি, আলুটা ভেজে রেখে দিয়েছি। এই যে আলুটা দেখিয়ে দিলাম, তখন দেখাতে ভুল হয়ে গেছে। ভেজে রাখা আলুটা দিয়ে দেব। ভেজে রাখা আলু দিয়ে বেশি কষাতে হবে না। দেখুন আমার হয়ে গেছে কষানো। এবার আমি যে মোচাটা বেটে রেখেছিলাম, সেদ্ধ মোচা, সেটা এবার দিয়ে দেব। মোচা দেওয়ার পরে যদি মনে হয় আর একটু হলুদ লাগবে দিতে পারেন। মোচার ভেতরে হলুদ ছিল, ওই জন্য আমি অল্প হলুদ দিয়েছি। সুন্দর করে কষিয়ে নেব সেদ্ধ মোচাটা।
আলু, মশলা আর মোচা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দেব। আমি এবার দিয়ে দেবো সামান্য একটু জল। সব কিছু একসঙ্গে মিশে যাতে একাকার হয়ে যায়, এজন্যে কষানোটা হয়ে গেছে। আমি এবার একটুখানি জল দিয়ে দেব। জল দিয়ে আমি ফুটতে দেব। দেখুন আমার জলটা টেনে গেছে। আমি আর একটু নেড়ে চেড়ে টানিয়ে নেব। দেখুন আমার মোচার ঘন্টটা হয়ে গেছে। এবার লাস্ট আমি গরম মশলা দিয়ে দেব, হয়ে যাবে। গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। আমার মোচা চিংড়িটা হয়ে গেছে। এবার আমি পরিবেশনের জন্য নামিয়ে নেব। দেখুন আমার মোচা চিংড়িটা হয়ে গেছে। আপনারা এভাবে করে খাবেন, আশা করি খুব ভালো লাগবে। সবার যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আর Rimi's Kitchen চ্যানেল রান্নাঘরটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ।